আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী স্ত্রীর মহাব্বতের জন্য অনেকে আমাকে এই আমলটির ব্যাপারে পজিটিভ মতামত দিয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আমলটি করে অনেকেই উপকৃত হয়েছে, ফলাফল পেয়েছে। তাই বিধে আপনাদের সাথে এটি শেয়ার করতেছি। যারা এখনো আমলটি করেননি করতে পারেন। বিশেষ করে স্বামী এবং স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেলে, দুজনের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হলে, সন্দেহ প্রবণ হলে, অথবা আপনার হাজবেন্ড আপনাকে টোটালি দেখতেই পারে না বা অন্য মানুষের কান কথা ধরে আপনার সাথে সে অশান্তি করতেছে, অথবা আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না বা স্বামীর সাথে কোনো কিছু শেয়ার করতে গেলে ঝামেলা হয়ে যায়, বা ঘরের ফ্যামিলির উন্নতির জন্য অথবা যে কোনো বিষয়ে আপনার সাথে সে শেয়ার করে না, দূরত্ব বজায় রাখে, টোটালি আপনাকে শত্রুর মতো আচরণ করে, একই ঘরে থাকেন, একই ছাদের নিচে থাকেন, কিন্তু একজন আরেকজনের চেহারা পর্যন্ত দেখতে ভালো লাগে না, বা সামান্য বিষয় নিয়ে দুইজনের মধ্যে বিরাট আকারে ঝগড়াঝাটি লেগে যায়। এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমি যাদেরকে আমলটির কথা বলেছি তারা উপকার পেয়েছে। অনেকের কমেন্ট আপনারা স্ক্রিনে দেখেছেন। তো আমি আশাবাদী আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ, যদি আমলটি আপনারা খালেস নিয়তে সহিভাবে যদি আমলটি আপনারা করতে পারেন। তবে আমলটি কারা করলে ফল পাবেন না সেটা আমি ভিডিওর শেষে বলবো। আশা করি কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওতে কমেন্ট করে জানাবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা আমলটি কিভাবে করবেন সেটি জানিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, তবে সেটা যদি চিনি হয় সবচাইতে ভালো। চিনির মধ্যে আমলটি করলে সবচাইতে ভালো হয়, নিরাপদ হয়। চিনি যে কোনো জিনিসের সাথে ব্যবহার করা যায়, চা, কফি বা পায়েস বা যে কোনো খাবার বা যে কোনো জিনিসের সাথে চিনি ব্যবহার করা যায়। চিনির মধ্যে আপনারা আমলটি করতে পারেন, যেহেতু এটি মিষ্টি জাতীয় একটি দ্রব্য, সেটির উপর আপনারা আমলটি করতে পারেন। আমলটি কখন করবেন? আমলটি করার জন্য আমি বলবো ইশারের নামাজের পরে আপনারা আমলটি করবেন, অথবা তাহাজ্জুদের সময় আমলটি করতে পারেন। ইশারের নামাজ আদায় করার পরে অতিরিক্ত 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে আপনারা বসে অথবা তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আপনারা ওই নামাজের বিছানায় বসে কিছু চিনি সামনে নেবেন। নেওয়ার পর আপনারা 7 বার অথবা 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেটি আমরা নামাজে পাঠ করি। দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এই দুটি আপনারা পড়বেন। 7 বার অথবা 11 বার পাঠ করবেন, করে চিনির উপরে ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনারা সূরা বাকারার 165 নং আয়াত, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আয়াতটিকে আপনারা কমপক্ষে 21 বার পাঠ করবেন। ওই চিনি অথবা মিষ্টি জাতীয় দ্রব্যের উপর আপনারা ফু দিবেন। ইশারের পরও আমলটি করতে পারেন, তাহাজ্জুদের সময়ও করতে পারেন। আপনারা পাঠ করে ফু দেওয়ার পরে আবার 11 বার অথবা 7 বার দুরুদ ইব্রাহিম পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি মনে মনে শুধু এই কথাগুলো বলবেন। আপনি যার জন্য করতেছেন, আপনার স্বামী হলে তার নাম, তার বাবার নাম ধরে আপনি এটার উপরে ফু দিবেন, আল্লাহর কাছে বলবেন, আর অত আপনার স্ত্রীর হলে তার নাম, তার মায়ের নাম অথবা বাবার নাম ধরে আপনি পড়ে ফু দিবেন, আল্লাহর কাছে বলবেন। এভাবে এগুলো তৈরি হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে মোনাজাত দিয়ে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে বলবেন আপনার কোন সমস্যার কারণে এটি করতেছেন। আসলে কোরআনের অথবা কোরআনের এই আয়াতের কোনো শক্তি নেই যদি আল্লাহ তাআলা এটাকে সাহায্য না করে, আল্লাহ যদি হুকুম না দেয়। সেক্ষেত্রে আমি বলবো, যারা আমার দেখানো নিয়মে আমলটি করেছেন তারা ফলাফল পেয়েছেন, আশা করি আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই চিনিগুলো বা মিষ্টি জাতীয় দ্রব্যটি তৈরি করার পরে আপনি রেখে দিবেন, সেটি আপনি 15 দিন, 21 দিন, 40 দিন পর্যন্ত খাওয়াতে পারেন, সমস্যা নেই। গ্যাপ দিয়ে দিয়ে খাওয়ালেও সমস্যা হবে না, যে কোনো জিনিসের সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন, অন্যরা খেলেও কোনো প্রবলেম হবে না। আপনার হাজবেন্ডকে অথবা আপনার স্ত্রীকে খাওয়াবেন, আশা করি আল্লাহ তাআলা আপনাদের মধ্যে মিল, মহব্বত, ভালোবাসার সৃষ্টি করবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।